এই কথাগুলো বলবে কে? কাউকে বলতে হবে না? কাউকে তো বলতে হবে। এই ভুলগুলো দেখাই দেওয়া দরকার আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানায়া দেন, তোমাদের মধ্যে কেউ যখন আমার কোন সুন্নতকে ভালোবাসবে, তোমাদের মধ্যে কেউ যখন আমার সুন্নতকে ভালোবাসবে, আমার কোন নিয়মকে ভালোবাসবে, সে যেন আমাকেই ভালোবাসলো। একটু আস্তে কোন, মানুষ শুনে ফেলাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে, তোমাদের মধ্যে কেউ যদি আমার কোন সুন্নাতকে ভালোবাসে, আমার কোন সুন্নাতকে যদি মহাব্বত করে, তাহলে সে যেন আমি নবীকে মহাব্বত করলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা আমি নবীকে ভালোবাসবে, আমি নবীকে যারা ভালোবাসবে, মহাব্বত করবে, আমার আল্লাহর নবী বলেন সে আমার সাথে জান্নাতে থাকবে। আরো জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আসুন দেখে নেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ আল্লাহর নবীর সুন্নাতকে কেমন ভালোবেসেছেন, আর এখন আমরা সুন্নাতের সাথে কেমন আচরণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি কান্না শুরু করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাযা ইউবকিকা ইয়া সাদ, ও সাদ, তুমি কেন কান্না করো? কি কারণে তোমার কান্না আসলো? কোন জিনিস তোমাকে কাঁদালো রে সাদ? আল্লাহ নবী সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী গো, আজকে থেকে 8 মাস আগে আমি ইসলাম গ্রহণ করেছি, আমি কালেমা গ্রহণ করেছি গো নবী। এই 8 মাস ধরে আমি আপনার একটা সুন্নতকে আমি মানার জন্য খুবই চেষ্টা করলাম গো নবী, কিন্তু সুন্নত আমি মানতে পারি না। সেই জন্য আমার মনের ভিতরে ভয় হয় গো নবী, আমি হয়তো আপনার সুন্নত না মানার কারণে আমি না জানি জাহান্নামে চলে যাই। আল্লাহু আকবার।
কিসের জন্য বলেন, কিসের জন্য? একটা সুন্নত মানার জন্য সাহাবীর মনে হয়, নবী আমি হয়তো জাহান্নামী হইয়া যাইব, আমি জান্নাতে যেতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ রে, তুমি বলে দাও কোন সেই সুন্নাত, যে সুন্নাত না মানতে পারার কারণে তোমার নিজেকে জাহান্নামী বলে তুমি মনে করো। আল্লাহ নবী সাহাবী হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা দেখতে ভালো না, আমি কালো, আমার চেহারার মধ্যে কোনো মাধুর্যতা নাই, আবার আমার কোনো ধন সম্পদ নাই, আমি একজন গরিব, আমি নিঃস্ব একজন যুবক, এই জন্য মদিনার অলি গলিতে আমি ঘুরে বেরিয়েছি বিবাহ করার জন্য। এই বিবাহ দিতে আল্লাহর কোন বান্দা তার মেয়েকে বিয়ে দিতে আমার সাথে রাজি নয়। তার কারণ হলো আমি দেখতেও সুন্দর না, আমার টাকা পয়সাও নাই। মুসলমান, যেই মেয়ে দেখতে কালো তার বিয়ের মধ্যে সমস্যা আছে না নাই? আরো জোরে বলেন। যেই যুবক কালো কিন্তু টাকা আছে, তার জন্য পাত্রীর অভাব নাই। যেই সাহাবী তিনি বলতেছেন, আমার চেহারা কালো, আমার চেহারা ভালো না, এই জন্য মদিনার কেউ আমার সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি না, আমি সুন্নাত মানতে পারলাম না নবী, অথচ আমি ইসলাম গ্রহণ করেছি 8 মাস আগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারে, তোমার বিবাহের ব্যবস্থা আমি করতেছি, এই যে একটা চিঠি তোমাকে আমি দিলাম, এই চিঠিটা নিয়ে তুমি আমর ইবনে ওয়াহাবের বাড়িতে চলে যাও। আমর ইবনে ওয়াহাবের বাড়িতে গিয়া তুমি বলো, জাওয়াজানি রাসূলুল্লাহ। ও সাহাবী, আমর ইবনে ওয়াহাবের বাড়িতে তুমি চলে যাও, আমর ইবনে ওয়াহাবকে গিয়া বলো তোমার মেয়ের সাথে আল্লাহ রাসূল আমার বিয়ে দিয়ে দিয়েছে। আর আস্তে কোন গুনাহ হইব, গুনাহ হইব, আস্তে কোন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলে যাও, আমর ইবনে ওয়াহাবের বাড়িতে গিয়া বলো আপনার মেয়ের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিয়ে দিয়েছেন। এই কথা যখন চলে বলার জন্য চলে গেল, কারণ তার অভিভাবক হয়েছে, তিনি সাধারণ কোন মানুষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাধারণ মানুষ নয়। এইটা কথা যখন তিনি মনে করে, যখন আমর ইবনে ওয়াহাবের বাড়িতে যখন তিনি চলে গেলেন, ওখানে গিয়ে যখন বললেন আপনার সুন্দরী নাক মেয়ের সাথে আল্লাহ রাসূল আমার বিবাহের প্রস্তাব দিয়ে দিয়েছেন, এই কথা যখন বলে পাঠাইল, হাদিসের মধ্যে এসেছে ফারাদ্দাহু রাদ্দান তারা খুব বাজে ভাবে তার প্রস্তাবটা ফিরায়া দেয়, তার কথা মানে না, কারণ সে হলো দরিদ্র একজন যুবক, আবার চেহারাও ভালো নয়। অনেক সময় দেখা যায় চেহারা ভালো না, চেহারা খারাপ, কিন্তু তার টাকার কারণে সে বউ সহজেই পাওয়া যায়। আরো জোরে বলেন, দেখতে সুন্দর, টাকা পয়সা নাই, তারপরেও সে বউ পাওয়া যায়, কষ্ট করতে হয় না। কিন্তু এই নবীর এই সাহাবী, তার চেহারা দেখতে ভালো না, আবার সে একেবারে দরিদ্র, কেউ তাকে মেয়ে দিতে চায় না। আল্লাহর নবীর সাহাবী তখন সাথে সাথে কান্না করতে করতে আল্লাহর নবীর কাছে চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গিয়া আল্লাহর নবীর কাছে গিয়ে যখন বলেন, নবীজি, এই বিয়াও তো আমার হইল না, তারা প্রস্তাব নাকচ করে দিয়েছে, তাদের মেয়েকে আমার সাথে বিয়ে দিতে রাজি না গো নবী। আল্লাহর নবী বললেন, ও সাদ, তুমি কান্না করবা না, তুমি কান্না করবা না, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি জান্নাতে আমার সাথে থাকবা। একটু আস্তে কন। আল্লাহ নবী বলেন, সাদ, তুমি কান্না করো না, তুমি জান্নাতে আমার সাথে থাকবা। ওদিকে আমর ইবনে ওয়াহাবের মেয়ে, সে তার বাবাকে ডাক দিয়া বলে, বাবা গো, কে বিবাহের প্রস্তাব নিয়ে আসছে এটা তো দেখার বিষয় না, আপনার ঘরে জান্নাত চলে এসেছিল, আপনি জান্নাত ছেড়ে আপনি কেন জাহান্নামের দিকে রওনা দিলেন? বাবা বলেন, মারে, আমি তো বুঝি নাই, আমাকে একটু বুঝায়া বলো। এই কথা যখন বলল, আল্লাহর নবীর ওই মহিলা সাহাবী তার বাবাকে ডেকে বলল, বাবা গো, সাদ সালমি যে এসেছিল কার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে এসেছিল? প্রস্তাব তো নিয়ে এসেছিল আমার নবীর পক্ষ থেকে। বাবা, এই প্রস্তাব আপনি কেমন করে ফিরাইয়া দিলেন? আমি সাদ সালমির সাথে বিবাহ বন্ধনে হইতে রাজি আছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইখানে মেয়ে রাজি হলো, তার কারণ হলো একটা, সেইটা হলো আমার নবীজি নিজে প্রস্তাব পাঠাইছেন। সুবহানাল্লাহ। ওদিকে সাদ সালমি কান্না করে, নবীর সুন্নাত সে মানতে পারে না, এই জন্য সে নিজেকে জাহান্নামী মনে করে। সুবহানাল্লাহ। চিন্তা করেন তো, তাদের চিন্তা, তাদের চেতনা এটা কোন মানের ছিল? একজন আল্লাহর নবীর সুন্নাত মানতে পারে নাই, এই জন্য সে কান্না করে, নিজেকে জাহান্নামী মনে করে। আর একজন নবীজির কথা মানার জন্য দেখতে সুন্দর না, একেবারে গরিব যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চায়। কারণ কি? এটা আল্লাহর নবীর কথা, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমর ইবনে ওয়াহাব আল্লাহর নবীর কাছে গিয়া বলল, সামিহনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার মেয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে রাজি আছে। এই কথা বলে দেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালমিকে ডাক দিয়া বললেন, সাদ রে, তোমার বিবাহের ব্যবস্থা হয়ে গিয়েছে, তোমার বিবাহের জন্য আমি মোহরানা ধার্য করলাম 400 দিরহাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একেবারে গরিব, মোহরানা দিলেন 400 দিরহাম, এইটা আমি কোথা থেকে দিব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযহাব ইলা উসমান, তুমি আমার মেয়ের জামাতা আমার সাহাবী হযরত ওসমানের কাছে চলে যাও, ওসমান তোমাকে 200 দিরহাম দিয়া দিবে, আরো কিছু বেশি দিয়া দিবে। আল্লাহর নবী সাহাবী সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহর নবী সাহাবী এবং জামাতা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, এই কথা বলা মাত্র নবীজি পাঠাইছেন, এই কথা বলা মাত্র 200 দিরহাম দিয়া দিলেন। বিবাহের কথা শুনে আরো বেশি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। 200 দিরহাম নিয়ে আল্লাহর নবী সাহাবী সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলেন, নবীজি 200 দিরহামের ব্যবস্থা হয়ে গেল, আরো তো 200 দিরহাম দরকার, ঠিক কিনা? ঠিক কিনা? দিরহাম ব্যবস্থা হলো কত? 200, বাকি আছে কত? আরো 200। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার তুমি চলে যাও আলীর কাছে। আলীর কাছে চলে গেলে আলীও তোমাকে 200 দিরহাম দিয়া দিবে, আলীও তোমাকে 200 দিরহাম দিয়া দিবে এবং বেশি দিবে। তুমি এখন আলীর কাছে চলে যাও। আলীর কাছে যখন চলে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও 200 দিরহাম দিলেন, বিবাহের কথা শুনে কিছু বেশি দিয়া দিলেন, 400 দিরহাম এবং কিছু বেশি নিয়া, সংখ্যাটা হাদিসের মধ্যে উল্লেখ নাই। আল্লাহর নবীর কাছে যখন চলে আসলো, আল্লাহর নবী বললেন, ইযহাব ইলা সুক, ও সাদ, তুমি এইবার বাজারে চলে যাও, বাজারে চলে গিয়া তোমার বিবির জন্য তুমি জিনিসপত্র কিনে আনো। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাহাবী হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনার বাজারে গিয়েছেন, বিয়ের বাজার করার জন্য যখন তিনি চলে গেলেন, বিয়ের বাজার করতে চলে যাবার পর যখন তিনি জিনিসপত্র কিনবেন, তখন একটা ঘোষণা সাদ সালমির কানের মধ্যে চলে আসে, আন্নাফির আন্নাফির। এইটা হলো জিহাদের ডাক। জিহাদের ডাক উহুদের ময়দানের জন্য ডাক দেওয়া হয়। আল্লাহ নবী সাহাবী সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, আমার নবী যে উহুদের ময়দানে গিয়া কষ্ট করবে, আমি সাদ বাসর ঘরে থাকবো, এটা হইতে পারে না। বিবাহের বাজার করা বাদ দিয়া আল্লাহ নবী সাহাবী হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তিনি বল্লম কিনলেন, ঢাল কিনলেন, একটা ঘোড়া কিনলেন। আল্লাহু আকবার! কিসের জন্য? আল্লাহ নবীর ভালোবাসার জন্য, তাই না? বুঝতে পারতেছেন তো কথা? আল্লাহ নবীর ভালোবাসার জন্য। আল্লাহ নবী কষ্ট করবেন এইটা তিনি মানতে পারেন না, এই জন্য বিয়ের বাজার রেখে দিয়ে তিনি জিহাদের বাজার করলেন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, জিহাদের বাজার করে যুদ্ধের ময়দানে যুদ্ধ করা অবস্থায় আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। কোন এক কাফেরের অস্ত্রের আঘাতে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন। দুনিয়া থেকে বিদায় নিয়ে নেওয়ার পর উহুদ যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, দেখো আমার কোন কোন সাহাবী শাহাদাত বরণ করেছে। হঠাৎ দেখা গেল একটা কালো হাত দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা কেউ চিনতে পারতেছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা উঠাইয়া গিয়া তিনি দেখেন ওইটা হলো তার ওই সাহাবী, যে সাহাবীর বিবাহের বাজার করার কথা, সেই সাহাবী শাহাদাত বরণ করেছে। এইটা করার পর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে কান্না করতে লাগলেন। আমার নবীজির গাল দিয়া চোখের পানিগুলো ঝরে ঝরে পড়তে লাগলো। কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন। এর কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা সাদ সালমির দিক থেকে অন্যদিকে ফিরাইয়া নিলেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার তিনটা জিনিস দেখলাম। প্রথমে আপনি কান্না করলেন, দ্বিতীয়ত আপনি আবার মুচকি হাসি দিলেন গো নবীজি, তৃতীয়ত আবার আপনি দৃষ্টি কেন আরেকদিকে ফিরায় নিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আনাস রে, এই সাদ সালমির তো বাসর ঘরে থাকার কথা ছিল, জিহাদের বাজার করার কথা ছিল না, বিবির জন্য বাজার করার কথা ছিল। এই জন্য আমি চিন্তা করলাম, আমি কান্না করতে লাগলাম, কত সুন্দর একটা নারীর সাথে তার বিবাহের ব্যবস্থা করে দিয়েছিলাম। এইটা যখন আমি দেখলাম, আমার মনে যখন এটা ভাসলো, তখন আমি কান্না করে দিলাম। কিন্তু যখন আবার আমি দেখলাম এই দুনিয়ার মধ্যে সাদ সালমি যদি ওই দিন বাসর ঘরের মধ্যে থাকতো, আমর বিন ওহাবের সুন্দরী মেয়েকে বিবাহ করতে পারত। কিন্তু আমি হাসলাম এই কারণে, আমার আল্লাহ তাআলা সাদ সালমিকে জান্নাতি হুরের সাথে বিবাহের ব্যবস্থা করেছে। আল্লাহ বলে সুবহানাল্লাহ। এরপর নবীজি বলেন, আমি আরেক দিকে তাকাইলাম কেন? কারণ আমি দেখলাম জান্নাতের হুরেরা আমার সাদকে নেবার জন্য তারা ছুটে ছুটে আসতেছে এবং তাদের গায়ের পোশাকগুলো ঠিক থাকতেছে না, এই জন্য আমি নবী আরেক দিকে মুখ ফিরাই নিলাম। আল্লাহু আকবার। কিসের জন্য? একটা সুন্নাতের জন্য, তাই না? আজকে আমি আপনাকে সুন্নাতের কাছে আছি? আছি? একটু জোরে বলেন, আছেন? নাই। যুবক।